আমরা এই রায় মানি না, এই রায়ের বিপক্ষে আমরা প্রতিবাদ করছি, আর আমরা প্রতিবাদ চালিয়ে যাব যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে।
শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা সকলে এখানে অবস্থান করতেছি, ডিসি অফিস শেরপুর। আমরা আজকে এখানে উদ্দেশিত একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে যে আমাদের পলিটেকনিকে দুই হাজার একুশ সালে যে অবৈধভাবে ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ হয়েছে তার বিরুদ্ধে আমরা নেমেছি, তাদের নিয়োগ বাতিল করতে হবে। এবং গত আঠারো তারিখে তাদের মামলাকৃত যে মামলার রায় দেওয়া হয়েছে তিরিশ পার্সেন্ট পদমর্যাদা দশম গ্রেডে দেওয়া হয়েছে তাদের, সেটার বিরুদ্ধে আমরা অবস্থান করতেছি। আমরা আমাদের দাবি ততক্ষণ পর্যন্ত বহাল রাখবো যতক্ষণ পর্যন্ত না আমাদের সুষ্ঠু দাবি আমরা মেনে নিতে পারি। মধ্য পর্ব মধ্য পরীক্ষা বর্জন করেছি এবং ক্লাস বর্জন করেছি। আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হয়।